রাধে রাধে সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রাত নটার সময় আমরা ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম, কিছু দরকারি জিনিসের জন্যই অর্ডার করা হয়েছিল। কেননা সে কী কী অর্ডার এসেছিলো দিয়ে গেছিলো সেটাই দেখাচ্ছি। তো প্রথমে দিদির সিরামটা এসেছিলো, দিদির সিরামটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য অর্ডার করেছিলাম। আর এটাই সবথেকে ইম্পর্টেন্ট যেটা আমি এখন দেখাচ্ছি, এটার জন্যই অর্ডারটা হয়েছিল। এটা ছিল একটা ক্লিপ, আর এসেছিলো চা, আর এইগুলোর সাথে ফ্রি দিয়েছিল নিভিয়ার লোশনটা। তো যেটার জন্য আমাদের অর্ডার করা ছিল আজ রাতে, কেননা গতকাল রাতে এত মশার কামড় ছিল যে আমরা দুজন চুপ করে বসেছিলাম খাটের উপর। সেই জন্য আজ আমার বর অফিস থেকে আসার সময় মশারি নিয়ে এসেছে, সেই মশারি টানানোর জন্য এই ক্লিপ অর্ডার করেছিলাম, সেটাই এখন টানানো হচ্ছে। এত মশা ছিল, মর্টিন জ্বালানো হয়েছিল, ধূপ জ্বালানো হয়েছিল, তাও মশা যাচ্ছে না। লাস্টে মশারি এনেছে, এনে এখন ওইটা টানানো হচ্ছে। সেই জন্য ক্লিপটা, স্টিকার ক্লিপ যেগুলো, সেইগুলো দিয়েই টানানো হচ্ছে। সেই জন্য রাত নটার সময় ব্লিঙ্কিট থেকে অর্ডার করতে হয়েছে। তাহলে এত মশা সহ্য করা যাচ্ছে না, এত মশা। আর এই মশার কামড়ে কখন কী হবে তার ঠিক নেই, সেই জন্য আগে থেকে মশারি এনে দিয়েছে। আর এক সাইডে স্টিকার লাগিয়েছে, তো আরেক সাইড থেকে খুলে গেছে। মানে আমার ছোটো ননদ বলছিলো যে খুলে যাবে এক্ষুনি, সেটা হয়ে গেছে সঙ্গে সঙ্গে।